সিদ্ধিদাতার পুজো পরিক্রমা এবার জোর কদমে চলছে ত্রিপুরায়। শনিবার আগরতলা সহ ত্রিপুরার একাধিক জায়গায় মহা ধুমধামে সিদ্ধিদাতা গণেশ পুজো অনুষ্ঠিত হচ্ছে। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে দেখতে দেখতে গণেশ পুজোর সংখ্যা এবং পরিধি অনেকটাই বেড়ে গেছে। আজ সকাল থেকেই আগরতলা শহর ত্রিপুরার একাধিক জায়গার বিভিন্ন পুজো মণ্ডপে সকল ভক্তরা গণেশের কাছে পরিবারের মঙ্গল কামনায় পূজার্চনা করছেন। আগরতলা শহরের বড় কয়েকটি পুজোর মধ্যে রয়েছে আগরতলা জ্যাকসন গেট স্থিত সামাজিক সংস্থা, আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনের গণপতি সামাজিক সংস্থা। 4 দিন ব্যাপী চলবে এই গণেশ পুজো। সেই উপলক্ষেই আয়োজিত হবে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
মল্লায় নমঃ। ওম তস্মৈ পুষ্পমল্লায় নমঃ। ওম নমঃ এতে গন্ধ পুষ্পে ওম নমঃ পুষ্পমল্লায় নমঃ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।